সাপ্তাহিক শখের রান্নার আজকের রান্নার আইটেম ছিল ইলিশ মাছের ভাপা। প্রতি সপ্তাহে একটা করে রান্না করার চেষ্টা করছি, যদি ছুটি থাকে বা ছুটি পাই তাহলে রান্না করি। রান্নার ভিডিও দেখি সবসময়, রান্নার ভিডিও দেখতে ভালোও লাগে। তো আজকে রান্না করতে গিয়ে বিশেষ করে ইলিশ মাছের ভাপা রান্না করতে গিয়ে একটা কথা খুব মনে হচ্ছে, সেটা হচ্ছে আমরা একটা শব্দ প্রায়ই প্রয়োগ করে থাকি, মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে চলে গেছে ইলিশ মাছ। এই হাতের নাগাল শব্দটা আসলে আমার কাছে খুবই বিস্ময়কর একটা শব্দ মনে হয় এবং রহস্যজনক শব্দ মনে হয়। এই হাতের নাগাল আসলে কত দূর পর্যন্ত, বিশেষ করে মধ্যবিত্তের হাতের নাগাল আসলে কত দূর পর্যন্ত যায়, এটা সত্যিই আমার জানা নাই। আপনারা যদি কেউ জানেন বলবেন। ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, প্রতি বছর ইলিশ মাছ খেতে হয়। আর ইলিশ মাছের দাম বাড়লেই এটা আসলে ফোকাসড হয়। কিন্তু একই হিসাবে পার্শে মাছের দাম যে 400 টাকা থেকে 800 টাকা বা কোনো কোনো ক্ষেত্রে 1000 টাকা হয়ে গেছে, ট্যাংরা মাছ যে 600 বা 800 টাকা নিচে পাওয়া যায় না, সেই হিসাব আমরা করি না। শুধু ইলিশ মাছের দাম বেড়ে গেছে এটাই ভাবছি। আসলে টাকার মূল্য কমেছে, মধ্যবিত্তের হাতের নাগালের সীমানাও বোধহয় কমে গেছে, যার কারণে সব কিছু আসলে হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। আমি আজকে যে মাছটা রান্না করেছি এটা 700 থেকে 800 গ্রাম সাইজের একটা মাছ। এখানে প্রায় মাথা যদি দুই ভাগ করা হয় প্রায় 14 পিস মাছ হয়েছে। 14 পিসের মাছ যদি আমি 1800 টাকা কেজি হিসাবে ধরি, 800 গ্রাম সাইজের একটা মাছের দাম পড়ে 1440 টাকার মতো। তো আমার কাছে মনে হয় 14 পিসের 1 কেজি যদি পার্শে মাছ কেনা হয় তাহলে পার্শে মাছের দামও 1000 টাকার মতো পড়বে। তাহলে আসলে মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে শুধু যে ইলিশ মাছ চলে গেছে তা না, অনেক কিছুই হাতের নাগালের বাইরে চলে গেছে। এখন আসলে মধ্যবিত্তের হাতের নাগালের সীমা বাড়াতে হবে, হাতের নাগালে যাতে ধরা যায় সেই চেষ্টা করতে হবে। ইনফ্লেশন তো বসে থাকবে না, মূল্যস্ফীতি বাজারে সবসময় চলমান। আজকের এই রেসিপিটা খুবই সহজ, শুধু মাত্র কয়েকটা উপকরণ লাগে। সাদা সরিষা, কালো সরিষা, আর বাড়তি হিসাবে আমি পোস্ত দানা দিয়েছি, কিছু কাঁচামরিচ, সরিষার তেল, লবণ আর হলুদ, আর ইলিশ মাছ। এই রান্না করতে গেলে আর কিছু দরকার নাই।
টাইমটা দেখতে হবে।
ইলিশ মাছ নিজেই অনেক সুস্বাদু একটা মাছ, সামান্য কিছু দিলেই টেস্ট সুন্দর হয়। তো সেই জন্যে খুব সহজে সহজ উপকরণে রান্না করে ফেললাম ইলিশ মাছ ভাপা। রান্নায় অবশ্যই আমার ওয়াইফ সহযোগিতা করেছে, বিশেষ করে মাছ সে কেটে দিয়েছে।
মশলাটা বেটে দেওয়ার ব্যবস্থা করেছে, এই জন্য তাকেও ধন্যবাদ। রান্না দেখতে ভালো লাগে, সেই হিসাবে শখের রান্না করি। এটা আসলে পেশা কিছু না। রান্নার ভিডিও প্রচুর দেখি, যার কারণে রান্না করতে আমার নিজেরই খুব ভালো লাগে। তো সময় সুযোগ তো হয় না, সাধারণত শুক্রবার ছুটির দিন, শুক্রবার অনেক কিছু করার চিন্তা থাকে, রান্নাও তার একটা অংশ। সবাই দেখে আসুন ইলিশ মাছের ভাপা রেসিপি।